আয় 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 আয়।
কাকা, কি আপনি কিসের ডাকতেছেন?
ওই ইন্দুরই ডাকছি।
এই যে খাবার নিয়ে ইন্দুর ডাকলে ইন্দুর চলে আসে?
হ্যাঁ, ও ইন্দুর চলে আসবে, কয়েকটা আছে।
এই যে জঙ্গল থেকে ইন্দুর চলে আসে এই জায়গায়, এখনই চলে আসবে নাকি?
হ্যাঁ, এক্ষুনি আসবে না আবার।
এই চলে আসছে কাকা, চলে আসছে। এই যে দুইটা চলে আসছে, সত্যি সত্যি তো দুইটা চলে আসছে এখানে। ঝালমুড়িওয়ালা এই বৃদ্ধ চাচার পশু পাখির প্রতি ভালোবাসা দেখে সত্যিই মুগ্ধ। এই বৃদ্ধ চাচার আয় আয় ডাকে খাবার খেতে আসেন ইঁদুর সহ অসংখ্য পাখি।
আয় আয় আয়।
দর্শক দেখতে পাচ্ছেন অলরেডি পাখিও চলে আসছে এখানে। ইঁদুর, পাখি কিংবা সাপও নাকি আসে তার এই ডাকে।
এই পশু আমার জন্য জড়াই আসে।
ইঁদুর চলে আসে দেখলাম, এই যে হ্যাঁ, ইঁদুরের খাবার দিলেন।
ইঁদুর তো হ্যাঁ, আজকে 3 মাস ধরেন, তারও বেশি। ওই খাবার দিই, আসবে খাবে চলে যাবে। আবার দু একদিন সকালে এসে ওই দোকানে ওই চটের মধ্যে থাকবে।
হুম, এই চটের মধ্যেও চলে আসে।
তাহলে এখন এই যে পশু যে জাত, ঈদের পরে আমার মায়া খুব, তার মানে আমার সন্তানের পর যা না মায়া, এই পাখি চুকির পরে ওই ইঁদুর বলেন, এই সাপ বলেন, এসব আমি তো মারতেও দিইনি। আমার এলাকায়ও কোনো সাপ মারতে দিইনি। তো একটা মারিছে, আমার খুব মনে কষ্ট লেগেছে।
তো এই যে আপনার এরকম ছোট্ট একটা দোকান, আপনার তো বেচা কিনা আমরি নেই। এই যে এই জায়গায় হয়তো বা 10টা চিপস নিয়ে বসে আছেন আর ঝালমুড়ি বিক্রি করতেছেন।
হ্যাঁ
এই ছোট্ট দোকানটা আপনার কয় টাকা আয় হয়? আবার দেখি এখান থেকে আপনি ওই ইঁদুর পাখি টাকির খাবার দিচ্ছেন, তা আপনার
বাবা, এখন এই ডাকানে এখন এই বয়সে, বয়স কম হয়নি তো এখন ওই কোনো কাজকর্ম করতে পারিনি বিদায় বসি যা হয় বাবা ওই তাই নিয়ে।
আচ্ছা, আপনার এই জায়গায় তো শুধু ঝালমুড়ি, বাদাম আর হচ্ছে চিপস, এছাড়া আর কিছু আছে?
বাদাম আমার না, একজন বেচতি দিয়েছে, আমিও ফাও কাজ করিনি।
এই বাদাম আরেকজনের বাদাম আপনি বিক্রি করে দিচ্ছেন।
হ্যাঁ
তা আপনার কি এই যে এই জায়গায় দেখতে পাচ্ছি ঝালমুড়ি, এইগুলা
হ্যাঁ, এই যে এই ছোলা টোলা এইসব, এই ডাল এইসব দিয়ে বানাই।
এই জায়গায় এই দোকানটা দিয়েছেন কত বছর হবে?
এখানে এই 3 বছর।
3 বছর এই দোকান। আর দোকানটার যে অবস্থা, এই যে ছোট্ট একটা মানে দোকান তাল পাতা দিয়ে তৈরি করা, তাই তো?
হ্যাঁ, আর মোটর সাইকেলে মারি ভেঙে দিল না, ও নিচে ফেলাই দিল, একদম ওই নিচে নিয়ে থুইল।
এই দোকান মোটরসাইকেল
তাই আবার ওই সব মুড়ি বেছিলাম সরকারি, তাই কটা টাকা এলো, তাই দিয়ে ওই সিমেন্টের খুঁটি মুটি আইনি যাই মাইক করে দিয়েছি। এই আর কি।
দর্শক, এই যে কাকা দীর্ঘদিন যাবৎ এখানে ঝালমুড়ি বিক্রি করে, আর তার ঝালমুড়ি খাওয়ার জন্য এখানে কিন্তু অসংখ্য মানুষ ভিড় জমায়। তো তার এই মানবিক একটা কাজ কিংবা তার একটা মানবিক দৃশ্য দেখে আজকে এখানে দাঁড়াচ্ছিলাম যে পাশেই আপনারা দেখলেন যে খাবার দিচ্ছে ইঁদুরের, ইঁদুর কিংবা পাখি টাখি সবকিছুর জন্য আলাদা খাবার দিচ্ছে। সেই খাবারগুলো খাইতে কিন্তু বনের ইঁদুর কিংবা পাখিরা আসতেছে। তো আসলে এরকম মানবিক কিংবা এরকম দৃশ্য কিন্তু খুব কমই দেখা যায়। সামান্য আয় রোজগারের মাঝামাঝি যে নিজে আবার এই যে পশু কিংবা বিভিন্ন প্রাণীর জন্য খাবার দিচ্ছে, এটা খুবই ভালো লাগলো।
পাখি বলেন এখানে যাই আছে তো ওই করতে হবে কি, লবণ দিতে হবে, ডাল দিতে হবে, তারপরে তেল দিতে হবে, কায় দেখে মাখায় দিলি তাই খাবে, শুধু মুড়ি দিয়ে দেখেছি খাবেন না, মানে ছেলিপিলি সেই খারাপ, মানে ওই এরকমভাবে আটা দেবে, তো পাখি কটাও মুখ দেবে না, ও সব এরম মাখায় দিতে হবে। তা আমি বাড়তি বেরোবো, এখানে থুইয়ে উগির খাওয়াই দেওয়ায়, তারপরে আমি মানুষের কাছে বেশি, মানে উগির না খাওয়াই বেশি।